এখন আছি কর্ণফুলী ব্রিজের ঠিক আগেই। আমরা আটটায় রওনা দিয়ে বিভিন্ন জায়গায় রেস্ট নিয়ে বারোটা পনেরোতে এখন কর্ণফুলী ব্রিজের সামনে আসছি। আমরা এখানে এই ব্রিজ আসলে বাইকের বাইকারদের টোল দেওয়া লাগে না, কিন্তু যাওয়ার রাস্তাটা একটু সংকীর্ণ, একেবারে বাম দিক দিয়ে ফুটপাতের উপর দিয়ে তারপরে আমাদের টোল পাইতে হয়। যাই হোক, এটা দেখা যাবে, ভিডিওতে দেখা যাবে আমরা কোন দিক দিয়ে যাচ্ছি। এখন কথা হলো, আমরা রওনা দিলাম যেই পরিবেশ নিয়ে, আকাশে যেরকম মেঘাচ্ছন্ন পরিবেশ ছিল, রৌদ্র ছিল না, একটু আলো আঁধারের খেলা ছিল, ঠিক সেই পরিবেশে এখনও আমরা বাইক রাইড করতেছি অনেক লম্বা সময় ধরে। এভাবে যদি ঢাকা পর্যন্ত চলতে থাকে তাহলে তো আমাদের বাইক রাইডের প্যারাটাই, গরমের যে প্যারাটা সেটাই আর থাকবে না। তো আজকে আমাদের এবারের ট্যুরটা অনেক সুন্দর একটা ট্যুর হয়েছে। হ্যাঁ, কম্বিনেশন ভালো ছিল, সবাই একসাথে রাইড করতেছে এখন পর্যন্ত। আমার সামনে সেই ভাইরাল ম্যান খ্যাত রানা ভাই সুন্দর রাইড করে, যদিও ওনার বয়স অ্যাবাউট সিক্সটি, কিন্তু ওনাকে ওনার রাইডিং স্কিল দেখলে মনে হবে না উনি একজন সিক্সটি ইয়ার্স ম্যান, মনে হবে সেই যুবক তরুণ। স্পোর্টস বাইক নিয়ে চালায়, উনি নর্মাল বাইক চালাতে পারে না। কালকে অন্য একটা বাইক দিয়েছিল, উনি বসতে মানে ভাবে দেখে যে ওনার মানে কনফিডেন্স একবারে লো হয়ে গেছে। পরে বলছে ভাই দরকার নেই, আপনার বাইক আপনি চালান। এরকম তো মজার মানুষ। পুরো এবার ট্যুরটাকে মানে পুরো ফান, মানে পুরো ফানের মধ্যে রেখেছে আমাদের রানা ভাই। আর ফোর বি খাড়াটা এখন অল্পের জন্য রানা ভাইকে লাগিয়ে দিয়েছিল। যাক, এগুলা রাইডিং এর এগুলো স্কিল, এগুলোর মধ্যে থেকে আমাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। তবে আমরা একটু মানে দুই এক জায়গায় বেশি বিশ্রাম দিয়ে ফেলছি, নাহলে আরও আগে আসতে পারতাম। রাস্তা মোটামুটি ফাঁকা ছিল, রাস্তা তেমন খালি ছিল না। আমরা এখন ডান দিকে চলে যাব কর্ণফুলী ব্রিজের দিকে, সোজা চলে যাব কর্ণফুলী ব্রিজের দিকে। দেখেন এই জায়গাটা একটু অলওয়েজ জ্যাম থাকে, এটা গোল চত্বর আছে, কিন্তু আমরা সোজা বামেও যাবো না ডানেও যাবো না, গোল চত্বরে সোজা যেতে হবে, এই জন্য একটু ঘুরে যেতে হবে। সোজা তো যাওয়া যায় না, গোল চত্বরের কারণে সোজা যেতে হয়। এই যে আমরা একটু ডানে ডানে সোজা চলে যাব। তারপরে এই মনে করেন এই যে কর্ণফুলী ব্রিজের টোল প্লাজা দেখা যাচ্ছে, আমরা এখন টোল প্লাজা দেখেন, মানে ঢাকা থেকে আমরা চট্টগ্রাম আসতে মাত্র দুই জায়গায় টোল দেওয়া লাগে, কিন্তু অনেক বড় বড় ব্রিজ আছে, এর মধ্যে কর্ণফুলী একটা ব্রিজ, কিন্তু কোনো টোল দেওয়া লাগে না। কিন্তু বাইক দিয়ে টোল দেওয়া লাগে না ঠিক আছে, কিন্তু যাওয়ার জায়গাটা একেবারে সংকীর্ণ, আমাদের একবারে বাম দিক দিয়ে যেতে হয়।
বাম দিক দিয়ে যে এই যে দেখেন, এই বাম দিক দিয়ে এই পথ ধরে যেতে হবে, চিপা পথ দিয়ে যেয়ে আমাদের ফুটপাত, এটা এখন নতুন করে দেয় ফুটপাতের রাস্তাটা, এটা নতুন করেছে। যাক, ফুটপাত ওঠা লাগে না, মনে হয় ওঠা লাগবে। হ্যাঁ ওঠা লাগবে না, আবার ওঠা লাগে নাই, এটা রাস্তা নতুন করেছে। ডান দিক দিয়ে জায়গাটা ফুটপাত ওঠা লাগে। দেখ সুন্দর রাস্তাটা, যাক আমি মনে করেছিলাম গত মাসে এসে গেছিলাম, কিন্তু তখনও ফুটপাত ওঠা লাগছে, ফুটপাত দিয়ে নামা লাগছে। হ্যাঁ যাই হোক, ভালো হলো। যাক কর্তৃপক্ষের টনক নড়েছে, যাক সেটা ভালো দিক। এখন আমরা উঠবো এই যে কর্ণফুলী শাহ আমানত সেতু, যেটা বলে নতুন ব্রিজ বলে খ্যাত, এই সেই কর্ণফুলী ব্রিজ। এখান থেকে পতেঙ্গা, পতেঙ্গা বলতে কর্ণফুলী নদীর উপরে নৌবাহিনীর অনেক জাহাজ নোঙর করা থাকে, হ্যাঁ অনেক মালবাজার নোঙর থাকে, সেগুলো দেখতে ভালোই লাগে। আর বিকেলবেলা অনেক মানুষ এখানে ঘুরতে আসে। এই দেখেন কর্ণফুলী ব্রিজের কিছু কারুকার্য মাঝখান দিয়ে, এটা এটা একটা আলাদা একটা ডিজাইন, দেখতে ভালোই লাগে। আর বিকেলবেলা এখানে অনেক মানুষ আসে, আইসা হুম নদীর পাড়ে সময় কাটায়। আসলে ওরকম সুন্দর জায়গা নেই এখানে, এটা একটু শহরের আশেপাশে এলাকার সাধারণ পাবলিকগুলো আসে। আসলে এই হলো মাঝখানে একটা পিলার, পিলারের মাঝখানে কিছু টানা দেয়া আছে অন্য কিছু দিয়ে। আর দেখেন এই হলো চিটাগং শহর দেখা যায় এখান থেকে, চিটাগং শহরের দৃশ্য। আর ডানে বামে অনেক শিপ দাঁড় করানো আছে, নোঙর করা থাকে। এই দেখেন বিয়ের গাড়িও দাঁড়ায় গেছে এখানে। সুন্দর একটা জায়গা, এখানে আসলে ভালো লাগে, খারাপ লাগে না। এই যে অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে আড্ডা দিচ্ছে, গল্প গুজব করতেছে, প্রশাসন কিছু বলে না। আসলে মানুষ ফুটপাতটা মোটামুটি অনেক বড়, যার কারণে সমস্যা হয় না। আর এটা কিন্তু আমরা যখন নামার পরে যে গোল চত্বরটা পাবো সেটা একটু জ্যাম, সেখানে জ্যাম আছে। এখন আমরা এই জ্যাম পার হয়ে আমরা বাইজিদ লিঙ্ক হয়ে যাব। চট্টগ্রাম শহরের জ্যামের তো কথা বলে না, বলে আর কি বলবো, জ্যাম থাকবেই, যেহেতু এটা বাণিজ্যিক রাজধানী, জ্যাম থাকবেই। ওকে, নেক্সট কথা হবে পরবর্তী ভিডিওতে।